সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। সরকার বদলের সাথে সাথে পরিবহন সহ দেশের বিভিন্ন সেক্টরে চাঁদাবাজিতেও ব্যাপক রদবদল হয়েছে। দেশের শীর্ষস্থানীয় পত্রিকা প্রথম আলো, বিবিসি সহ বিভিন্ন গণমাধ্যমে এই সংবাদ প্রচার হয়েছে। নতুন চাঁদাবাজদের চাঁদাবাজির উপর বিশেষ প্রতিবেদন প্রকাশ করছে বিভিন্ন মিডিয়া। এতে নতুন চাঁদাবাজরা মিডিয়ার উপর বিরক্ত হবেন, মিডিয়ার স্বাধীনতার উপর ক্ষুব্ধ হবেন, চাঁদাবাজির সিন্ডিকেটরা এই প্রতিবেদনের সত্যতা অস্বীকার করবেন, এটাই স্বাভাবিক। প্রথম আলোর প্রতিবেদন হচ্ছে, রাজধানীর ইস্কাটন বহুতল ভবন ইউনিক হাইটসের চতুর্থ তলায় ঢাকা সড়ক পরিবহন ও বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির কার্যালয়টি বেশ সুসজ্জিত। আওয়ামী লীগ সরকারের আমলে এখান থেকেই দেশের পরিবহন খাত নিয়ন্ত্রণ করা হতো। ছাত্র আন্দোলনের মুখে সরকার পতনের পর তেরো আগস্ট কার্যালয়টির নিয়ন্ত্রণ নিয়েছে বিএনপিপন্থী পরিবহন নেতারা। তবে স্বস্তির জায়গাটি হচ্ছে, নতুন চাঁদাবাজদের চাঁদার পরিমাণ কিছুটা কম আছে, তবে ভবিষ্যতে বাড়বে কিনা এই নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না। প্রথম আলোর অনুসন্ধানে এসেছে, সারা দেশে পরিবহন খাত থেকে মালিক ও শ্রমিক সংগঠনের নামে প্রায় দুই হাজার কোটি টাকার চাঁদা তোলা হয়। এর মধ্যে প্রতিটি বাস, ট্রাক থেকে প্রতিদিন প্রকাশ্যে তোলা হয় সত্তর টাকা। গেট পাস ও জিপি কিংবা সমিতির সদস্য ফি এ জাতীয় নানা অজুহাতে দৈনিক, মাসিক, এককালীন আরও বিপুল টাকা চাঁদা তোলা হয়। সরকার পতনের সঙ্গে সঙ্গে সড়ক খাতের এই ব্যাপক চাঁদাবাজিরও হাতবদল হয়ে গেল বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, আওয়ামী লীগের গত সাড়ে পনেরো বছরের শাসনামলে ঢাকা সহ সারা দেশের মালিক সমিতির নিয়ন্ত্রণ করতেন ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সহসভাপতি খন্দকার এনায়েতুল্লাহ। তার সহযোগী ছিলেন জাতীয় পার্টির নেতা মসিউর রহমান রাঙ্গা। সরকার পতনের আগেই দেশ ছেড়েছেন এনায়েত। আত্মগোপনে আছেন মসিউর রহমান রাঙ্গা। এই সুযোগে দশ আগস্ট কুমিল্লা উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম ভূঁইয়ার নেতৃত্বে বেশ কয়েকজন পরিবহন নেতা মিছিল নিয়ে এসে ইউনিক হাইটসের কার্যালয়ের তালা ভাঙেন। এরপর তেরো আগস্ট কার্যালয়টি দখলে নেন তারা। এর পরদিন সাইফুলের নেতৃত্বে একত্রিশ সদস্যের আহ্বায়ক কমিটিও ঘোষণা করা হয়। বুঝলেন তো কি হচ্ছে? সাইফুল ইসলাম আগের দুই দফা বিএনপি শাসনামলে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। দুবারই তার সভাপতি ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
এবারও মির্জা আব্বাসই তার পেছনে রয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছেন। সাইফুলের বাড়ি কুমিল্লার ইলিয়টগঞ্জে। তার পরিবহন কোম্পানির নাম ইলিয়ট এক্সপ্রেস। আর বিএনপি জামাত জোট সরকারের আমলে ঢাকা পরিবহন নামে মির্জা আব্বাসের বাস চলাচল করত। অথচ মির্জা আব্বাস সাহেব বলছেন অন্য কথা।
অনেক অনেক জায়গায় দেখি বিএনপির নাম আসতেছে যে বিএনপি খাইছে। কোথায় বিএনপি তো কাউকে কাজ করে নাই, আমরা পাহারা দিছি ভাই।
মিডিয়া বলছে সাবেক মন্ত্রি শাজাহান খান আর আসছেন না। সারা দেশের পরিবহন শ্রমিকদের সংগঠন বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনে এতদিন একচ্ছত্র নিয়ন্ত্রণ ছিল সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শাহজাহান খানের। পট পরিবর্তনের পর তিনি তার ঘনিষ্ঠজনেরা মতিঝিলের সংগঠনের প্রধান কার্যালয়ে আসছেন না। দর্শক, আপনাদের মনে থাকার কথা, শাহজাহান খান দিল্লির নবাবের মতো পরিবহন খাত পরিচালনা করতেন। তার কথায় সব কিছু উঠত বসত। তার আদেশে পরিবহন খাতে ধর্মঘট হতো। এখন শাহজাহান খান গংদের অনুপস্থিতির সুযোগে তাদের অধীনে থাকা টার্মিনাল, জেলা, উপজেলা ভিত্তিক ইউনিয়ন কমিটির কার্যালয়গুলোর নিয়ন্ত্রণ হাতবদল হওয়া শুরু হয়েছে। এরই মধ্যে রাজধানীর সায়দাবাদ, জয়কালী মন্দির ও গাবতলী বাস টার্মিনালে শাহজাহান খানের নিয়ন্ত্রণাধীন শ্রমিক ইউনিয়নের কার্যালয়গুলো বিএনপি পন্থীরা দখলে নিয়েছেন। ঢাকার বাইরে রাজশাহীতে বাস ও ট্রাক মালিক ইউনিয়নের দুইটি কার্যালয়ই হাতবদল হয়েছে। রংপুর, নীলফামারীর সৈয়দপুর ও জামালপুরেও শাহজাহান খানের লোকজন কর্তৃত্ব হারিয়েছেন। শাহজাহান খানের নেতৃত্বাধীন ফেডারেশন কমিটিতে আওয়ামী লীগ ছাড়াও বিএনপি, বাসদ, জাতীয় পার্টি সহ বিভিন্ন দলের লোকজন আছেন। সবাই ভাগে যোগে খাচ্ছিলেন। বর্তমান কমিটিতে কার্যকরী সভাপতি আব্দুর রহিম বক্স ও সহসভাপতি শামসুর রহমান শিমুল বিশ্বাস এবং যুগ্ম সাধারণ সম্পাদক হুমায়ুন কবির খান বিএনপির নেতা। অন্যদিকে কাজী মোতাহার হোসেন, মোখলেসুর রহমান সহ আরও অনেক প্রভাবশালী নেতা আওয়ামী লীগের। সাধারণ সম্পাদক ওসমান আলী বাসদের। সংশ্লিষ্ট সূত্র বলছে, সব দলের প্রতিনিধি থাকলেও এতদিন মূল নিয়ন্ত্রণ ছিল শাহজাহান খানের। বিএনপি জামাত জোট সরকারের আমলে দলটির নেতা হাবিবুর রহমান খান সাধারণ সম্পাদক হিসেবে কর্তৃত্ব করতেন। তিনি এখন জীবিত নন। এবার রহিম বক্স ও শিমুল বিশ্বাসের নিয়ন্ত্রণ বাড়বে। এমনকি এক পর্যায়ে শাহজাহান খানকে হটিয়ে বিএনপির কেউ মূল নেতৃত্বে চলে আসতে পারেন। গত পাঁচ মার্চ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের টিআইবি প্রকাশ করা এক গবেষণা প্রতিবেদন অনুসারে দেশে ব্যক্তি মালিকানাধীন বাস ও মিনিবাস থেকে বছরে এক হাজার উনষাট কোটি টাকা chandabaji হয়।
এই চাঁদার ভাগ পান দলীয় পরিচয় দানকারী ব্যক্তি বা গোষ্ঠী, ট্রাফিক ও হাইওয়ে পুলিশ, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের কর্মকর্তা কর্মচারীরা, মালিক শ্রমিক সংগঠন ও পৌরসভা বা সিটি কর্পোরেশনের প্রতিনিধিরা। গবেষণায় আরও এসেছে, দেশের বৃহত্তর বাস কোম্পানি প্রায় বিরানব্বই শতাংশ পরিচালনার সঙ্গে রাজনীতিবিদেরা সম্পৃক্ত। এর মধ্যে আশি শতাংশই ক্ষমতাসীন দলের সঙ্গে যুক্ত। বিআরটিসি এর হিসেবে দেশে বাস, মিনিবাস ও ট্রাক, কাভার্ড ভ্যান আছে প্রায় তিন লাখ। তিন পদ্ধতির অধীনে এসব পরিবহন থেকে বছরে অন্তত এক হাজার আটশো পঁচাশি কোটি টাকার চাঁদা ওঠে। দেশে নিবন্ধিত পরিবহন শ্রমিক সংগঠন আছে দুশো উনপঞ্চাশটি। দর্শক, প্রতিবেদনে বলা হয়েছে সরকার দলীয় রাজনীতিবিদরাই এর নিয়ন্ত্রক। আওয়ামী লীগ প্রায় সাড়ে পনেরো বছরের শাসনামলে দলটির সংসদ সদস্য ও নেতাদের অনেকেই ঢাকা ও বিভিন্ন জেলায় পরিবহন ব্যবসার সাথে যুক্ত ছিলেন। নারায়ণগঞ্জের আলোচিত শামীম ওসমান পরিবারের জেড এন কর্পোরেশনের অধীনে শীতল পরিবহন নামে বাস কোম্পানি আছে। নারায়ণগঞ্জে পরিবহনের চাঁদা পুরোটাই ওসমান পরিবারের নিয়ন্ত্রণে ছিল। গত মে মাসে খুন হওয়া ঝিনাইদহের সংসদ সদস্য আনোয়ারুল আজিম বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির সহসভাপতি, কালীগঞ্জ উপজেলা মোটর মালিক সমিতির সাধারণ সম্পাদক ছিলেন। স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ও আওয়ামী লীগের সংসদ সদস্য পঙ্কজ নাথের বিহঙ্গ পরিবহনের বাস রাজধানীর ঢাকার কয়েকটি পথে চলাচল করে। সাবেক সংসদ সদস্য এবং যুবলীগের সাধারণ সম্পাদক মাইনুল হোসেন খান ওরফে নিখিল চলন পরিবহন কোম্পানির চেয়ারম্যান। মিরপুরের সাবেক সংসদ সদস্য কামাল আহমেদ মজুমদারের ভাই আনোয়ার মজুমদারের কোম্পানির নাম মোহনা পরিবহন। তিনি মহানগর উত্তর আওয়ামী লীগের নেতা। অতএব সাধারণ মানুষের দুর্ভাগ্য সবসময় দুর্ভাগ্যই থেকে যায়। দেশের আদালতের কর্মচারী, রেজিস্ট্রি অফিস, ভূমি অফিস, রাজস্ব অফিস, এমনকি হাসপাতালে সিট পেতে এখনো গুনতে হচ্ছে টাকা। সরকারের কর্মচারীরা এখন নিজের দায়িত্ব পালনের চেয়ে উপরির মাধ্যমে মানুষের উপকার করেন বেশি। সেই চিরচেনা অভ্যাস, সেই চিরচেনা স্বাদ দেশের যতই বিপ্লব হোক, যত নিত্য নতুন স্বাধীনতাই আসুক না কেন, আমরা মনে হয় এই অভ্যাস থেকে কখনোই ফিরতে পারবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।